সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো হচ্ছে নায়রা জামাতে আপনারা কিভাবে কুচি দিবেন বা হচ্ছে কুচি ফ্রকে কিভাবে কুচি দিবেন, আজকে আমরা হচ্ছে কুচি ফ্রকের এ টু জেড বিস্তারিত বর্ণনা আমরা আপনাদেরকে দেখাবো। তো আপনারা হচ্ছে কি যারাই মানে কুচি দিতে পারতেছেন না, তো হচ্ছে আমরা যেইভাবে নিচ্ছি ঠিক আপনারাও এইভাবে নেবেন, আপনাদের কারও কোনোদিন কোনো সমস্যা হবে না। তো দর্শক এভাবে আপনারা হচ্ছে কি মানে কুচি মানে জামার মধ্যে কিভাবে কুচি দিতে হয় ঠিক এভাবেই দিবেন। এভাবে দিলে আপনাদের কোনো আর কি সমস্যা থাকবে না। তো এইভাবে আপনারা সুন্দর করে জামার মধ্যে হচ্ছে কি কুচি ফ্রক আপনারা মানে কুচি এই নায়রা জামা বলেন বা হচ্ছে হাতার মধ্যে বলেন, মানে কিভাবে কুচি দিতে হয় ঠিক এইভাবে দিয়ে দিবেন। আর আপনারা যারা হচ্ছে কি কুচি দিতে পারেন না, আপনারা আমাদেরকে কমেন্ট করবেন। আপনাদের হচ্ছে কি প্রতিটা কমেন্টের জন্য আমরা আপনাদের নতুন নতুন ভিডিও দিয়ে দিব। তো দর্শক এইভাবে আপনারা হচ্ছে কি জামার মধ্যে এভাবে আপনারা কুচি দিবেন, বা হচ্ছে কি নায়রা জামা বলেন বা হচ্ছে হাতার মধ্যে বা হচ্ছে কি গলার মধ্যে হচ্ছে কি যখন হচ্ছে অনেকজন হচ্ছে কি ঝাড়ল লাগায়, তো আপনারা ঠিক এইভাবে কুচি দেবেন। এইভাবে কুচি দিলে আপনাদের জামার মধ্যে সুন্দর হচ্ছে কি কুচি এইভাবে তৈরি হবে। তো দর্শক এভাবে আপনারা সুন্দর করে হচ্ছে কি তৈরি করবেন। আর হচ্ছে এটা কুচি মানে হচ্ছে এভাবে কাপড়গুলো ভাঁজ করবেন, আর আমরা যেইভাবে ভাঁজ করতেছি ঠিক এইভাবে আপনারা দেবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। তো দর্শক হচ্ছে নায়রা জামা বা হচ্ছে আপনার হাতার মধ্যে কীভাবে কুচি দিতে হয় ঠিক এইভাবে দেবেন। তো এইভাবে কুচি দিলে আপনাদের আর কোনো সমস্যা হবে না, এবং হচ্ছে কি আপনার কুচি দিতে বা হচ্ছে আপনাদের যারাই মানে আমাদেরকে কমেন্ট করছেন এর আগে, তো আপনাদের এই অনুযায়ী আমরা হচ্ছে কি ভিডিওটি দিয়ে দিলাম। তো এখনও হচ্ছে কি যারা কুচি দিতে পারেন না, আমি মনে করব আপনারা ঠিক এইভাবে কুচি দিবেন। এভাবে কুচি দিলে আপনাদেরও হচ্ছে কি কুচি দেওয়া মানে কোনো আর কঠিন থাকবে না, ঠিক এইভাবে আপনারাও কুচি দিবেন। তো দর্শক হচ্ছে আমাদের হচ্ছে কি প্রতিটা মানে আমাদের চ্যানেলের প্রতিটা ভিডিও কেমন হয় বা হচ্ছে কি আপনারা বুঝতে পারেন কি না, আপনারা আমাদেরকে বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের হচ্ছে কি প্রতিটা কমেন্টের জন্য আমরা আপনাদের হচ্ছে কি নতুন নতুন ভিডিও তৈরি করে দিতে পারবো। তো দর্শক এইভাবে আপনারা জামার মধ্যে কুচি দিয়ে দিবেন।
তো হচ্ছে একটা জামার মধ্যে আসলে কুচি যে দিতে পারে, কুচির মধ্যে অনেক সৌন্দর্য কিন্তু আসে। আর কুচি যদি দিতে না পারেন তাহলে কিন্তু একটা জামার মধ্যে অনেকটা হচ্ছে কি সৌন্দর্যটা অনেকটা মানে আসে না। তো তার জন্য আপনারা হচ্ছে কি কুচিটা খুব ভালো করে শিখে নেবেন, যাতে হচ্ছে কি পরবর্তীতে আপনাদের কুচি দিতে কোনো আর সমস্যা না হয়। তো ঠিক এভাবে আপনারা জামার মধ্যে আমরা যেভাবে কুচি দিচ্ছি ঠিক এইভাবে আপনারা কুচি দিবেন। আর এইভাবে যদি কুচি দেন তাহলে হচ্ছে কি নায়রা জামা বা হচ্ছে কুচি ফ্রক বা হচ্ছে বেবি টেপ এগুলোর মধ্যে কিন্তু কুচি পড়েই। আর কুচির অংশতে আপনারা এইভাবে কুচি দিবেন। এভাবে যদি কুচি দেন তাহলে আপনাদের হচ্ছে কি কোনো আর সমস্যা হবে না। তো হচ্ছে যে কোনো জামার মধ্যে হচ্ছে কি যখন এইভাবে কুচি দিবেন বা হচ্ছে আপনার কুচি ফ্রক বা বেবি টেপ হাতার মধ্যে এইভাবে যখনই কুচি দিবেন তাহলে কিন্তু কিন্তু তখনই কিন্তু হচ্ছে কি পোশাকটার সৌন্দর্যটা অনেক ফুটে উঠবে। তো তার জন্য আপনারা এইভাবে সুন্দর করে কুচি দিবেন। তো দর্শক, কেমন হলো আমাদের ভিডিওটি অবশ্যই মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।